ধনী গরিব, শহর বা গ্রাম, সরকারি বেসরকারি সবার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো আজ কিন্ডারগার্টেন স্কুলের ছাত্রছাত্রীরা আজ প্রাথমিক শিক্ষা সমাপনী ও বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে না। কেন? তারা কি বাংলাদেশের ভবিষ্যৎ নয়? তারা কি ছাত্র নয়? তাদেরকে বঞ্চিত করা মানে জাতিকে বঞ্চিত করা। কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীদের আজ সমান সুযোগ ভাবে বৃত্তি পরীক্ষা দেওয়ার অংশগ্রহণ করানোর জন্য যায়। তাই কেজি স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীদের আর সমানভাবে বৃত্তিতে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেয়। এভাবে সুযোগ, এভাবে বৈষম্য দূর করে একটি সুশিক্ষিত ও ন্যায় সমাজ গড়ে তোলা সম্ভব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইসলামী আদর্শ বিদ্যানিকেতনের শিক্ষার্থীকে। আসছে সাবিয়া তাহসিন, ব্র্যাক স্কুল।
আসসালামু আলাইকুম। আমি ব্র্যাক প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ সাদিয়া তাহসিন। আমি আজ এখানে এসেছি সরকারকে জানাতে যে আমাদের মেধার অপমূল্যায়ন করেন না, দয়া করে আমাদেরকে আমাদের এই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করিয়েন না। আমরা এ অধিকার চাই, আমাদের এ অধিকার দরকার। সরকার শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের সরকারি পরীক্ষা দেওয়ার নির্দেশ দিয়েছে। আমরা কি মানুষ নই? আমরা কি এদেশে জন্মাইনি? আমরাও তো এদেশের নাগরিক। আমরাও তো চাই সরকারি বৃত্তি পরীক্ষা দিতে। আমরাও তো চাই এদেশের মানুষের বৈষম্য, আমরাও কি আমরাও তো চাই এদেশকে বৈষম্যহীন বাংলাদেশ থেকে দূর করতে। এদেশ কি আজ বৈষম্যহীন হবে? সব বিদ্যালয় কি বৈষম্য করে পড়াশোনা শুরু হবে? সরকার যা নির্দেশ দেয় আমরা তাই করি, সরকারের বিরুদ্ধে আমরা তাই কিছু করি না। সরকার সব নির্দেশ আমরা মেনে চলি। সরকার কেন আমাদের এই অধিকার থেকে বঞ্চিত করলো? আমরা আজ বৃত্তি পরীক্ষার জন্য রাস্তায় নেমেছি। আমাদের এই সরকারি বৃত্তি পরীক্ষায় আমাদের মেধার অপমূল্যায়ন করা হচ্ছে। আমরা আজ সরকারি বৃত্তি পরীক্ষার জন্য রাস্তায় নেমেছি। এই সরকারি বৃত্তি পরীক্ষায় আমাদের দরকার। আমরা সরকারি বৃত্তি পরীক্ষা চাই। ধন্যবাদ।
Upazila for the past seven years. But last Wednesday, the Ministry of Primary Education announced that the only student from government primary schools will be uh, able to participate in primary uh, scholarship exam. We are very disappointed and concerned to uh, hear this. But those who study in kindergarten are very uh, talented. It is not possible to eliminate education inequality by uh, depriving them. To build a merit-based and non-discriminatory Bangladesh, kindergarten students must be given opportunity to participate in scholarship exam, and we want our opportunity. Thank you.
সময় তাহেরা বিদ্যাপীঠের শিক্ষার্থী সময় সময়কে মাইকের সামনে নিবেদিতা। সময় নিশ্চয়ই এখানে আজকে একটি জিনিস অবজারভেশন করবেন যে এই কিন্ডার গার্ডেনের শিক্ষার্থীরা কি পারে, কি করতে পারে, কি দেখাতে পারে। আজকে সারা বাংলাদেশে আপনারা যদি দেখেন তাহলে এই কিন্ডার গার্ডেন থেকেই কিন্তু, এই কিন্ডার গার্ডেনে ভিত্তি মজবুত করেই কিন্তু বাংলাদেশের দেশ বরণ্যে যারা আছে, যারা দৈনিক ব্যক্তি, যাদের কথায়, যাদের বুদ্ধি চিন্তায় সৃজনশীল।
আমার সোনার বাংলায়।